আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চলে আসছি আমি আমার রান্নাঘরে। আজকে আমি রান্না করেছি, দেখেন বোয়াল মাছের ঝোল করেছি, একটু বেশি করে রসুন দিয়েছি। হ্যাঁ, রসুনটা আমি একটু বেশি খাই, যেহেতু রসুন অনেক স্বাস্থ্যের জন্য উপকারী। শরীরে যাদের ব্যথা আছে তারা রসুন খেতে পারেন, কাঁচা রসুন অথবা রান্না রসুন দুইটাই উপকারী। আর রসুন রান্না করলে না এত মজা লাগে, রান্নার মধ্যে দিলে এত ফ্লেভার আসে তরকারি, সেটা আপনাকে কি বলবো। যারা আমার রেসিপি ফলো করতে চান অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন। এবং প্রত্যেকটা রেসিপির আমি উপকরণ অবশ্যই আমি কমেন্ট সেকশনে দিয়ে দেব। আপনারা পাশে থাকুন আমার, আমিও আপনাদের পাশে থাকবো। আমি একজন ছোট ইউটিউবার ভাই, সবেমাত্র ঢুকেছি, প্রবেশ করেছি, সবেমাত্র শুরু আমার। অতএব আমার সাথে হিংসা করে কারো কোনো লাভ হবে না। আপনারা কেউ আমার সাথে হিংসা করবেন না, আমিও আপনাদের সাথে হিংসা করব না। আমাদের ছোটদের সাথে যারা আমরা সবাই মাত্র শুরু করেছি, হাতে খড়ি আমাদের চলছে, বড় যারা আছেন তারা অবশ্যই আমাদেরকে একটু সাহায্য করবেন, আমরা যেন এগিয়ে যেতে পারি। সবার প্রতি রইল অনেক দোয়া ও ভালোবাসা। আল্লাহ হাফিজ।